আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি হোমমেড অরেঞ্জ জেলি। অরেঞ্জের জুসটা ভালো করে ছেঁকে নিব। এবার পাঁচ চামচ চিনি দিচ্ছি। এক চিমটি লবণ, ভালো করে ফুটাবো। এক চা চামচ আগার আগার পাউডার ভালো করে ঠান্ডা পানিতে মিশিয়ে নিব প্রথমে। অরেঞ্জ জুসের সাথে আগার আগারের মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফুটাবো। ফুটানোর পরে একটা পাত্রে ঢেলে নিব। এবার ফ্রিজে রেখে দশ মিনিটের মতো ঠান্ডা করে নিব। রেডি আমার হোমমেড অরেঞ্জ জেলি। বাচ্চাদের এটা খুবই ফেভারেট। বাহিরের জেলিতে কালার থাকে, এগুলা কিনে না খাওয়াটাই ভালো। ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম আজকের অরেঞ্জ জেলি। যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।